Hello friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে RNR সাউন্ডের নতুন 30 দেখতে পাচ্ছ ভাড়া যাচ্ছে। তো এটা যাচ্ছে কোথায় যাচ্ছে সম্পূর্ণ বলছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যারা প্রথমবারে আছো সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ নতুন 4Dটা RCM মডেলের, এটাই আজকে নাম লেখা হচ্ছে। এটাও ভাড়া যাবে আজকে বিকেলে, আজকে বিকেলে বেরিয়ে যাবে। মশাগ্রামে বাজবে ফার্স্ট ফিল্ড, নতুন 4Dটা RCM মডেলের নাম লেখা হচ্ছে। আর 30টা বেরোচ্ছে, 30টা যাচ্ছে এরাল চট্টগ্রাম দোল উপলক্ষে। 30 মালটা ভাড়া যাচ্ছে এরাল চট্টগ্রাম। আর 4D মালটা বিকেলে বেরোবে, নাম লেখা হয়ে যাবে মশাগ্রাম, মশাগ্রামে বাজবে স্টেশনের কাছে। তো এই যে দেখতে পাচ্ছ চোঙগুলো রাস্তার ধারে রাখা আছে। আর একটা 6 উঠে গেছে, আর একটা 6 উঠছে। দেবীপুর স্টেশন বাজার RNR sound. আবারও বলে দিচ্ছি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো 2 নম্বর 6টা উঠছে দেখতে পাচ্ছ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে করে দেবে শেয়ার লাইক কমেন্ট। এরপরে তোলা হচ্ছে নয়গুলো তোলা হবে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখে নাও।
এই উপরে আর দুজন আরে উপরে 5 না 2 রাতে দেখ।
এই মাথাটা তুলবে না, ওই দিকটা তুলো, মাথাটা তুলবে না, ধরে দাও, ধরে দাও।